প্রশান্ত দা, হাতটা নামাও।
রাস্তা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ওকে, মাম্মাম চলে এসো এবার ব্যাকে।
ব্যাকে।
আপনাদের সাথে আসবো, আপনাদের সাথেই থাকবো।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের rachana banerjee ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। আপনার এলাকা দিয়ে, আপনার বাড়ির সামনে দিয়ে কাজ করতে পারেন। তার সঙ্গে রয়েছেন আমাদের চুঁচুড়ার মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার পরিক্রমা করছেন। আপনারা দুহাত ভরে তাকে আশীর্বাদ করুন। গ্রাম দিয়ে এলাকা পরিক্রমা
ঠিক আছে।
মানুষকে সাথে নিয়ে, মানুষকে পাশে নিয়ে তার সাথে রয়েছেন আমাদের মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার। rachana banerjee হুগলি লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ প্রার্থী।
হ্যাঁ।
এলাকা পরিক্রমা করছেন। আপনারা সকলে বাড়ির বাইরে
আস্তে আস্তে।
আপনার বাড়ির সামনে দিয়ে
কোথায় যাবেন?
ছড়িয়ে দিতে পারেন। মহেশপুর গ্রামের সমস্ত নিবাসীদের কাছে আমরা আবেদন করছি, আপনার ঠিক বাড়ির সামনে দিয়ে যাচ্ছে rachana banerjee. আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে rachana banerjee. আপনারা বাড়ির বাইরে বেরিয়ে এসে তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে তিনি আপনাদের
সব আছে, সব আছে,
ধন্য প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক শ্রী অসিত মজুমদার। রচনা বন্দ্যোপাধ্যায়কে হুগলি লোকসভায় আপনারা দুহাত ভরে আশীর্বাদ করুন।
আনন্দবাজার এখনই চাইছে দিয়ে দে। প্রশান্ত দা, হাতটা নামাও।
রাস্তা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ওকে, মাম্মাম চলে এসো এবার ব্যাকে।
ব্যাকে।
আপনাদের সাথে আসবো, আপনাদের সাথেই থাকবো।
এলাকার মানুষের কল্যাণ কামনা করবে, যাতে আপনারা সকলে সামনের দিনগুলো ভালো করে কাটাতে পারেন। তাই আপনাদের মঙ্গল কামনা করে তিনি মায়ের কাছে পূজা।
দাদা।
জোরাত বলুন। হ্যাঁ, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে। আরে কাপড়টা ধরুন, কাপড়টা নিয়ে বিষ্ণুর নম। অদ্য চৈত্র মাসে কৃষ্ণপক্ষে চতুর্থী তীর্থ, আমরা নাম মন্ত্রটা বলে দিই মনে মনে। হ্যাঁ, দেবী শ্রী শ্রী অদ্য আমদাবাদ স্বগোত্রানাং সবর্ণানাং শ্রী শ্রী দক্ষিণা কালিকা পূজা কর্মণহং কালে বস্ত্রদান পরিধান বস্ত্র দানমহং করিষ্যে। এসতে পরিধান বস্ত্রায় দক্ষিণা কালিকায় নমঃ। হ্যাঁ, ভালো করে দিন। হ্যাঁ, জোরাত বলুন। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী দক্ষিণা কালিকাচরণে নমো নমো। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণাময় নারায়ণী নমস্তুতে। দক্ষিণা কালিকাচরণে নমো নমো। প্রণাম করে নিয়ে আমি সাথে জল দিয়ে দিই। বিষ্ণু নমোদ্য প্রাণায় শান্তি স্বস্তি না ইন্দ্র মিত্র স্বস্তি না পূষা বিশ্ববেদা স্বস্তি না হরিশ্চন্দ্র।
ও ব্যাগটা এ
হ্যাঁ, ওম শান্তি ওম শান্তি।
আসুন, যাত্রা শুভ দিদিমণি।
দাঁড়ান না দিদি, দাঁড়ান, একটু দাঁড়ান।
ফল খাচ্ছি,
সবাইকে ঘিরে দেয় দিদিকে আমরা দেখতে পাচ্ছি।
নি বাইকটা নি।
লকেট।
বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশে।
দিদি সিদ্ধান্ত মহাপাত্র বিজেপিতে যোগদান করেছে, দিদি কিছু বলবেন? সিদ্ধান্ত মহাপাত্র।
জয় বাংলা। হচ্ছে চলো।
আমি দিদির সাথে আছি, আমি দিদির পাশে আছি। দিদির যাতে উন্নতি হয়, পশ্চিমবাংলা যাতে উন্নতি হয়, আমি তার জন্য লড়াই করছি। আমার হুগলি, এখন হুগলিবাসী, কারণ আমি হুগলিবাসী হয়ে গেছি, হুগলিবাসী, হুগলি জেলাকে উন্নয়ন করব। তারপরে বাকিরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি করে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার আমার সময়ই নেই।
একটাই চিন্তা যে হুগলি লোকসভা কিভাবে আপনার দখলে রাখবেন, এটাই তো মূল।
দেখি, দেখা যাক, করবো, লড়বো জিতবো রে।
এই প্রশান্ত দা, হাতটা নামাও।
রাস্তা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ওকে, মাম্মাম চলে এসো এবার ব্যাকে।
ব্যাকে।
আপনাদের সাথে আসবো, আপনাদের সাথেই থাকবো।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।